এই শোনো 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 গ্রামবাসী, শোনো সবাই, কাল নদীর পারে ইলিশ মাছের হাট বসবে। যার যার সামর্থ্য আছে তারা তারা চলে আসবে। শোনো শোনো গ্রামবাসী, মহাজন জাল কিনে রেখেছেন জেলেদের জন্য। যারা ইলিশ মাছ ধরতে রাজি তারা চলে আসবে সকালে মহাজনের কাছে। শোনো শোনো শোনো।
আহ, আজ ইলিশ মাছ ধরার ফন্দি এঁটেছি, চারপাশে কেউই নেই, মহাজন কিছুই জানবে না। বিনে টাকায় মাছ খাবো। হুম। ও মা, এ তো অনেক ভারী মনে হচ্ছে। আহ, বড় মাছ হবে। হুম, এ বছর যে ইলিশ মাছ খেতে পারবো ভাবতেই পারিনি, তাও আবার বিনে পয়সায়।
এ কি গদাই, তুমি ইলিশ মাছ ধরেছো মহাজনের অনুমতি ছাড়া? আমি এক্ষুনি গিয়ে বলবো মহাজনকে।
না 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 মিনতি কাকি, তুমি মহাজনের কাছে কিছুই বলো না, আমি তোমাকে টাকা দিচ্ছি। মহাজন জানলে আমাকে মেরে নদীতে ফেলে দেবে, ইলিশ মাছের খাদ্য বানাবে আমাকে। হ্যাঁ,
কালকেই তো নদীর পাড়ে হাট বসবে, তোমার তো টাকা পয়সার অভাব নেই, ভাইয়ের তো সব দখল করেছো, তাহলে চুরি করে কেন মাছ ধরছো বাপু?
এই নাও, এই নাও দুই শত টাকা। কালকের হাটে তুমি একটা ইলিশ মাছ কিনো, তবুও কাউকে কিছু বলো না।
দুইশো টাকা? ঠিক আছে ঠিক আছে, কাউকে কিচ্ছুটি বলবো না। যা, বৃষ্টি তো থেমে গেছে, গরুটা আবার বেঁধে রেখে যায়।
আহ, বড় বাঁচা বেঁচে গেলাম। বাড়িতে যাই, গিন্নিকে কষিয়ে রাঁধতে বলবো। আহ, কত বড় ইলিশ!
ও মা, আজ দেখি অনেক বড় ইলিশ মাছ ধরেছো। মেয়েটা দেখলে অনেক খুশি হতো। আম কুড়িয়ে এনে রেখেই বাড়ি থেকে চলে গেল।
ছিপ দিয়ে ধরেছি মাছটা, কেউ জানে না। আজ বাজারে গিয়ে দেখি একটা ইলিশ মারা জাল কিনবো। কাল নদীর পারে ইলিশ মাছের হাট বসবে, বেশ লাভ করতে পারবো। হুম,
এটা তো অনেক ভালো কথা। এই জীবনে একটা বুদ্ধি হলো তোমার। মহাজনকে রাজি করে ইলিশ ধরো কাল। তুমি বাজারে যাও, আমি মাছটাকে কেটে একটু ঝোল ঝোল করে রান্না করি, বেশ জমবে।
ঠিক আছে, আমি তবে তাড়াতাড়ি বাজারে যাই। বেশ কিছু টাকা আছে হাতে, যদি লাভ করি তবে তোমাকে একটা সোনার হার গড়িয়ে দেবো গো। হ্যাঁ, সত্যি কথা।
সত্যি আমার কতদিনের শখ এবার পূর্ণ হবে। যাই, মাছটা কেটে তাড়াতাড়ি রান্না সেরে ফেলি।
আরে কি সুন্দর গন্ধ বের হচ্ছে! কাকি কি রান্না করছো? এ তো মাংসের থেকেও বেশি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে।
এ কি, তুই আমাদের বাড়িতে কেন এসেছিস? রান্নার ঘ্রাণ পেয়ে চলে এসেছিস বুঝি?
না না কাকি, আমি তো লাবণীর সাথে এসেছি। লাবণী বলল ওর ক্ষুধা পেয়েছে, খেয়ে তবেই আবার খেলতে যাবে। লাবণী বৃষ্টিতে ভিজেও গিয়েছে। আমি জামা পাল্টে আসি, তুই বস, এরপর পুতুল খেলবো আমরা দুজন।
এই তিন্নি, কখন যে বাড়ি থেকে যাবে কে জানে। ওকে আমার একদমই সহ্য হয় না। কখন এসেছে, এদিকে মেয়েটাকে খেতেও দিতে হবে।
গিন্নি, দেখো ইলিশ মারা জাল কিনে এনেছি। কাল সকালে মহাজনকে বলে মাছ ধরবো, দেখবে অনেক মাছ পাবো। সব থেকে দামি জাল এটা। হুম, সব থেকে দামি জাল।
ইলিশ মাছটা খেতে যা হয়েছে না, মাংসকেও হার মানাবে। মা, তিন্নি কখন থেকে দাঁড়িয়ে আছে, তিন্নিকে এক টুকরো ইলিশ মাছ দিয়ে ভাত খেতে দাও না মা।
বলি, তোর খাওয়ার কথা, তুই খা, তোর গরিবদের জন্য ওই ইলিশ মাছ নয়। এই তিন্নি, তোর এত লোভ কেন বল দেখি? আমাদের খাওয়া দেখে এমন হা করে তাকিয়ে আছিস কেন?
আহ গিন্নি, অমন করে কেন বলছো? তিন্নি, তুই এখন বাড়িতে যা, বিকেলে খেলতে আসিস, কেমন?
মা, ও মা, কাকি আমাকে অনেক অপমান করেছে ইলিশ মাছ নিয়ে। তুমি বাবাকে বলো না আমাদের একটা ইলিশ মাছ কিনতে। শুনেছি ইলিশ মাছ খেতে অনেক মজা, আমারও খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে।
সে কি কথা, ইলিশ মাছের তো অনেক দাম, এত টাকা দিয়ে তোর বাবা কেমন করে মাছ কিনবে মা? সারাদিন কাজ করে যে টাকা পাই তা দিয়ে একবেলা কোনো রকমে ভাত জোটে।
আমি এত কিছু জানি না, আমি চাইলে তো আমায় কিছুই কিনে দাও না। আমি ইলিশ মাছ খাবো, আমি লাবণীদের দেখিয়ে দেব আমরাও ইলিশ মাছ খেতে পারি। রোজ রোজ মরিচ দিয়ে ভাত আমি খাবো না। আমি চলে গেলাম, কাল ইলিশ মাছের হাট। যদি কাল ইলিশ মাছ না কেনো তাহলে আমি বাড়িতেও আসবো না, কিচ্ছু খাবো না।
কোথায় যাচ্ছিস? মুখে দে কিছু। দূর, সবার জিদ দেখতে দেখতে আমার জীবন শেষ।
কই গো গিন্নি, একটু জল দাও, যা গরম পড়েছে। আরে মুখটা এমন কালো করে রেখেছো কেন?
সকালে তোমার মেয়ে গদাইয়ের বাড়িতে গিয়ে ইলিশ মাছ খেতে দেখেছে, তারা নাকি মেয়েটাকে অপমান করেছে। এখন সেও জেদ ধরেছে ইলিশ মাছ খাবে, না হলে তোমার মেয়ে বাড়িতে আসবে না।
শুনলাম মহাজন অনেকগুলো জাল কিনেছে ইলিশ ধরার জন্য। কাল নদীর পাড়ে হাট বসবে, মহাজনের কাছ থেকে একটা জাল চেয়ে নেব, দেখি দেয় কিনা।
এটা তো ভালো কথা, বেশ কয়েকটা টাকা পাওয়া যাবে। দুই তিন দিন আর চিন্তাও করতে হবে না। তুমি যাও, মহাজনের কাছে যাও।
আমি যাদের জাল দিচ্ছি তাদের আমাকে পঞ্চাশ টাকা করে জমা দিতে হচ্ছে। ইলিশ মাছ ধরা শেষ হলে আমি তাদের দেড়শো টাকা দেব। কিন্তু মহাজন, আমার কাছে তো মাত্র পঁচিশ টাকা আছে। এই টাকাটা দিয়ে একটা জাল দিন না আমাকে। আমার টাকা দিতে হবে না, একটা ছোট ইলিশ মাছ দিলেই হবে। একটা ইলিশ মাছের দাম কত জানো? আর পঁচিশ টাকায় তুমি কোনো জাল পাবে না। এখন আসতে পারো হারান, আমাকে এখন নদীর পাড়ে যেতে হবে। যেখানে ইলিশ মাছের হাট হবে সেখানকার জায়গা ঠিক করতে হবে। হুম। মেয়েটা ইলিশ মাছ খেতে চাইলো। বছরে একবারই ইলিশ মাছের হাট বসে, কেমন করে যে ইলিশ মাছ কিনবো।
কি গো, কোনো ব্যবস্থা কি হলো? মেয়েটা শেষ বের হয়েছে সেই কখন, বাড়ি আর ফিরল না।
কি বলো, সন্ধ্যা হয়ে এসেছে, তিন্নি এখনো বাড়ি ফেরেনি। দাঁড়াও, আমি গিয়ে দেখি। মা তিন্নি, বাড়িতে চল। চিন্তা করিস না মা, কাল নদীর পারে ইলিশ মাছের হাট থেকে তোকে ইলিশ মাছ কিনে দেব। এখন বাড়িতে চল, সন্ধে হয়ে আসছে মা, বাড়িতে চল।
সত্যি বলছো বাবা? আচ্ছা চলো বাড়িতে। তবে আজ আমি মরিচ দিয়েই ভাত খাবো, আর জিদ করব না।
এ কি গদাই, তুমি নদীতে জাল এনেছো কেন? তুমি কি আমার অনুমতি নিয়েছো?
মহাজন, আমাদেরকেও একটু সুযোগ দিন না। তিন ভাগের দু ভাগ আপনি নিয়েন, এক ভাগ আমাকে দিয়েন। দেখুন, আরো অনেকেই জাল এনেছে।
এটা তো অনেক ভালো কথা। তাহলে আমরা জাল ফেলি, না হলে হাট বসাতে দেরি হয়ে যাবে। হুম।
আরে ভাই, মুরগি বিক্রি করবে নাকি? বিক্রি করলে আমাকে দাও, তোমার বৌদি মুরগি কিনতে বলেছিল। আসলে ভাই, নদীর পাড়ে তো বছরে একবারই ইলিশ মাছের হাট বসে। মেয়েটা ইলিশ মাছ খেতে চেয়েছে, এজন্যই মুরগিটা বিক্রি করে দিচ্ছি। তোমার কষ্ট শুনে খারাপ লাগে ভাই, এই নাও টাকা। আমিও কিছুক্ষণ পর ইলিশ মাছ কিনতে যাব।
আরে হারান যে, বলি তোমার কাছে টাকা আছে যে ইলিশ মাছের হাটে এসেছো? দাম জানো মাছের?
এ কি মিনতি কাকি, তুমি কেন হারান ভাইকে অপমান করেছ? তার কাছে টাকা না থাকলে সে কি আর হাটে এসেছে নাকি?
বাপু, তোমার এত লাগে কেন? তোমার সাথে তো কথা বলিনি।
আরে বাদ দিন তো দাদা, কিছু মুরগি বিক্রি করার টাকা নিয়ে এসেছিলাম গো। দেখি মেয়ের আবদার মেটাতে ইলিশ নিতে পারি কিনা। দাদা, এই ইলিশগুলোর দাম কত? আহ, এটা তিনশো, আর এটা দুইশো, আহ আর এটা হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ টাকা। দেখে তো মনে হচ্ছে ইলিশ মাছ কিনতে পারবে না। আহ, আচ্ছা বলি কি, আপনি ইলিশ মাছ না কিনতে পারলে সময় নষ্ট করবেন না তো। আজ গরিব বলে সবাই আমাকে নিয়ে মজা করছে। আজকে যদি আমার কাছে টাকা থাকতো তাহলে কেউ আমাকে নিয়ে মজা করতে পারতো না। কি হলো দাদা, চুপ করে আছেন কেন? কিছু না দাদা, এই দুশো পঞ্চাশ টাকা দামের ইলিশটা দিন তো আমাকে দেখি। গিন্নি, ও গিন্নি, দেখো কত বড় ইলিশ মাছ নিয়ে এসেছি। মা তিন্নি, তিন্নি মা, কোথায় গেলি তুই? দেখ তোর জন্য কত বড় ইলিশ মাছ এনেছি রে। এই দেখ কত বড় ইলিশ নিয়ে এসেছি তোর জন্য।
বাবা, কত বড় ইলিশ মাছ! আজ আমি অনেক খুশি। দেখো মা, কত বড় মাছটা।
দাঁড়া, আমি এক্ষুনি কেটে রান্না করছি, তুই মন ভরে খাস মা।
না না মা, এই ইলিশ মাছটা তুমি কাল রান্না করো, তাহলে আমি লাবণীদের বলতে পারবো বাবা নদীর পাড়ের হাট থেকে কত বড় ইলিশ মাছ এনেছে।
হারানের বাড়ির পাশ দিয়ে কালুচোর হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার কানে তাদের কথোপকথন ভেসে আসে। কালুচোর তাদের কথাগুলো কান পেতে শোনে। মেয়েটা যা বলেছে তাই করো গিন্নি, এখন যা আছে তা খেয়েই ঘুমিয়ে পড়ি, কেমন?
একবার খালি ঘুমাও বাপু, তোমাদের মাছ কেমন করে কালকে খাও আমি দেখে নেব।
বাবা, ও ও ও বাবা, তোমরা ঘুমোচ্ছ? মনে হচ্ছে মাছটা অনেক নড়াচড়া করছে। ওঠো না বাবা, কেউ মাছটা চুরি করছে না তো?
কি বলিস, কে চুরি করবে এই গরিবের বাড়ি থেকে? চোর কোথা থেকে আসবে? তবুও যখন বলছিস তখন চল উঠে দেখি।
এত রাতে তোমাদের বাপ মেয়ের কাজ ভালো লাগে না বাপু। দূর, সারাদিন কাজ করে রাতে ঘুমাবো তারও শান্তি নাই।
হ্যাঁ, মনে হচ্ছে এরা টের পেয়ে গেছে। আমি মাছ নিয়ে তাড়াতাড়ি এখান থেকে পালাই।
দেখেছো বাবা, মনে হলো কেউ দৌড় দিল। আমি আগে আমার মাছ দেখি। হায় হায়, সত্যি সত্যি তো মাছ চুরি হয়ে গেছে।
এত কষ্ট করে নদীর পার থেকে একটা ইলিশ মাছ কিনলাম, সেটাও চুরি হয়ে গেল।
মারে, পরের বছর নদীর পাড়ে আবার ইলিশ মাছের হাট বসবে, তখন তোকে আবার কিনে খাওয়াবো। মন খারাপ করিস না মা।
গিন্নি, আরে ও গিন্নি, আরে এত ঘুমাচ্ছ, এত ঘুমাচ্ছ কেন? দেখো দেখো কি এনেছি গো। কতদিন ইলিশ মাছ খাই না, এই মাছটাকে একটু রান্না করো তো দেখিনি।
আহ, আমার কি কাজ নেই? তোমাকে এত রাতে ইলিশ মাছ রান্না করে খাওয়াবো? কোথা থেকে চুরি করে আনলি এত বড় মাছ?
হারানের বাড়ি থেকে। এখনই রান্না করে খেতে হবে, না হলে মাছ কাটতে দেখলে সবাই আবার সন্দেহ করবে। রান্না করে দাও গো গিন্নি, আমার লক্ষ্মী গিন্নি, রান্নাটা করে দাও না।
লক্ষ্মী বউ বইলা বইলা তো সব কাজ করাও, আজ আমি পারবো না কিছু করতে। আজ তুমি নিজেই মাছ কেটে রান্না করো গে।
ধুর, কাল থেকে আর কিছুই চুরি করব না। এত কষ্ট করে শেষে কিনা আমাকে দিয়েই রান্না করায়, না না।
মেয়েটা আমার মন খারাপ করে বসে আছে। ভাইয়ের কাছে গিয়ে দেখি ইলিশ মাছ আছে নাকি।
আমাদের বাড়িতে একটা মাত্র ইলিশ মাছ আছে, ও আমি আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব। তোমার মেয়ে খেতে চাইছে, তাতে আমার কি? হুম।
বলি, কিছু হলেই কি আমার বাড়িতে আসতে হয়? লজ্জা করে না বারবার ছোট লোকের মতো আমার বাড়িতে আসেন? চলে যান বলছি, যে আপনার মাছ চুরি করেছে তার কাছে যান।
ছোট বউ, এমন করে না বললেও পারতে। আহারে, আজকে যদি আবার নদীর পাড়ে ইলিশের হাট বসতো, তাহলে হারান ভাইকে একটা ইলিশ মাছ কিনে দিতাম। এক কাজ করি, বাড়ি থেকে কয়েক টুকরা মাছ রান্না করে হারান ভাইকে দিয়ে আসি। গিন্নি, আজ গদাইদার বউ আমাকে অপমান করলো। আজ থেকে আর কখনোই গদাইদার বাড়িতে আমি যাব না, আর যাব না গিন্নি।
কেঁদো না বাবা, আজ আমার জন্য তোমাকে অপমানিত হতে হলো। দেখবে একদিন আমাদের অনেক টাকা হবে। নদীর পাড়ের ইলিশ মাছের হাট থেকে সবচেয়ে বড় ইলিশ মাছ তুমি কিনবে বাবা।
তিন্নি মামুনি ঠিক কথাই বলেছে, বিধাতা সবার দিন একরকম রাখে না। এই নাও তিন্নি মামুনি, তোমার জন্য ইলিশ মাছ রান্না করে এনেছি, তোমরা সবাই এক জায়গায় বসে খাবে।
সত্যি বলছো কাকা? তুমি খুব ভালো, আমার ইচ্ছে পূর্ণ করলে।
তোমার ঋণ কোনো দিন শোধ করতে পারবো না, কোনো দিনও না। মেয়েটার মুখের হাসিতে আমাদের যে বুকটা ভরে যায়।
তোমার জন্য মেয়েটার মুখে হাসি ফুটলো ভাই। জানি না আমার কেনা মাছটা কে চুরি করেছে, তবে তুমি আমার বড্ড উপকার করলে গো। তোমাদের মুখে হাসি ফুটেছে, এটাই অনেক। আসি রে ভাই, তোমরা খেয়ে নাও সবাই।